হাই ফ্রেন্ড, আজকে তোমার সাথে আমি শেয়ার করব আমার চুড়ির কালেকশনগুলো। আমরা পুয়ার মিডল ক্লাস মানুষ, তাদের মানে ছোট ছোট শখগুলো না খুব ছোটই হয়। তো আমার ছোট ছোট শখগুলো আমি একটু একটু করে পূরণ করি, হয়তো যখন ঘুরতে যাই তখন। যেমন ধরো আজকে এই যে তোমাদের সাথে আমি লাল চুড়িটা শেয়ার করলাম, এটা আমাকে একটা গিফট করছে আমার ভাই। তারপরে এই চুড়িটা হচ্ছে আমি যখন ইডেনে পড়তাম তখন নেওয়া হয়েছে, এটা হচ্ছে শাড়ির সাথে পরা হয়। তারপরে হচ্ছে এইটা আমার একটা ব্রেসলাইট, এটা আমি যখন ইডেনে পড়তাম তখন নিয়েছিলাম, খুবই পছন্দের একটা ছিল, এখনও আছে আমার কাছে। তারপর এই চুড়িগুলা একসাথে আমি দশ মুঠা কিনেছিলাম পহেলা বৈশাখের সময়, কিন্তু অনেক চুড়ি হচ্ছে আমি আমার বান্ধবীদেরকে, যখন আমি ইডেনে পড়তাম তখন আমার বান্ধবীরা সবাই আমরা অনেক অনেকগুলো বান্ধবী ছিলাম, তো সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করতাম, অনেক ঘুরতে যেতাম, তখন এই ধরনের চুড়িগুলো পরতাম। এখন আমার কাছে কালেকশনে মনে হয় যে ছয় মুঠের মতো আছে, বাকিটা হচ্ছে ওরা নিয়ে গেছে, ভেঙে গেছে। আমার খুব চুড়ির কালেকশনগুলো খুবই সুন্দর ছিল, অনেক চুড়ি ছিল, কিন্তু সেগুলো না আমার মা বাসা চেঞ্জ করার সময় অনেক চুড়ি ফেলে দিছে। এখানে তো আমি একসাথে দশ মুঠা নিয়েছিলাম, তো এই মুঠ মুঠের মধ্যে শুধু দুই মুঠা আছে, আর বাকিগুলো হচ্ছে ভেঙে গেছে। যেহেতু কাচের চুড়ি, বাসা চেঞ্জ করলে তো অনেক চুড়ি ভেঙে যায়। আর ইদানিং আমি চুড়ি কিনে না, কারণ হচ্ছে বিয়ে শাদী হয় নাই। আগে একটা ছিল যে বিয়ে শাদী হয়েছে ও হবে সে আশায় ধরো হচ্ছে চুড়ি কিনতাম, শাড়ি কিনতাম বা গহনা কিনতাম। এখন হচ্ছে গত দুই বছরে আমি একদম চুড়ি বা শাড়ি এগুলা কিনি না। মনে হয় যে আমার আর জীবনে বিয়ে হবে না বা বিয়ে করব না, সে কারণে হচ্ছে ওই চিন্তা থেকে এখন আর চুড়ি কেনা হয় না। অনেক চুড়ি ছিল আমার কালেকশনে, আমার মা তো সব চুড়ি ফেলে দিছে। এখন জাস্ট সে অল্প কিছু চুড়ি, জাস্ট অল্প, মানে হচ্ছে ছোট্ট একটা বক্স চুড়ি রাখছে, বাকি সব ফেলে দিছে। এই তো তারপর তোমাদের সাথে শেয়ার করতেছি আমার একটু হাই কোয়ালিটির হাই রেঞ্জের কানের দুল। এগুলা হচ্ছে আমি অনেক বছর আগে কিনেছি যখন ইডেনে পড়তাম, কিন্তু আমি খুব যত্নশীল একটা মেয়ে, তো সব সময় যত্ন করে রাখি। এই কানের দুলটা আমার কত দিয়ে কিনেছি মনে নাই, এটাও একদিনই কেনা, দুইটা একসাথে। তো এগুলো আমার খালাতো বোনের বিয়ে চোদ্দো সাল না তেরো সালের দিকে কেনা, কিন্তু আমি খুব সুন্দর করে যত্ন করে রাখি, এই জন্য এগুলা হচ্ছে থাকে আমার কাছে। এই কানের দুলটা আমার মামি দিয়েছিল আমাকে।
তারপরে এই কানের দুলটা হচ্ছে আমি যখন টিউশনি করতাম তখন এক স্টুডেন্টের বাসায় যাইতে নিয়েছিলাম, তখন একসাথে দুই জোড়া কিনেছিলাম। খুবই পছন্দের একটা কানের দুল, এটা আমি খুব যত্ন করে রেখে দিই। এইটাও আমি এক স্টুডেন্টের বাসায় টিউশনি করতে যাইতেছিলাম তখন কিনেছিলাম। এখন কালারটা ডিসকালার হয়ে গেছে। অনেক পরতাম এটা যখন আমি ইডেনে পড়তাম, শাড়ি টাড়ি পরতাম। এইটা হচ্ছে এইবার জন্মদিনে আমি আমার এক পাশের বাসার এক আপুর কাছ থেকে গিফট পাইছি। তেমন কোনো জন্মদিন করি নাই, তো সে গিফট করছে। আর এইটা হচ্ছে এই যে ইদানিং কিনা হয়েছে, নিউ মার্কেটে গিয়েছিলাম আব্বা মার জন্য মার্কেট করতে। তো আব্বা বললো যে তোমার জন্য কিছু নিবা না, তখন আমি এই কানের দুলটা নিই, বেশি দাম না, পঞ্চাশ টাকা দাম। এইটা হচ্ছে আমার ভাই আমাকে গিফট করছে। ও সবসময় মার্কেট করতে গেলে আমার জন্য কিছু না কিছু গিফট কিনতুই। তো এই কানের দুলটাও, এইগুলো যখন অক্সিডাইজ জিনিসগুলো অনেক আগে বের হয়েছে, ও সম্ভবত উনিশ সালে বা আঠারো সালের দিকে এগুলো আমার কিনে দিয়েছে, এই দুইটা কানের দুল। আর এইটা হচ্ছে ওই যে মালা দেখছো, কালকে আমি ওই ভিডিওটা আপলোড করছি, ওই মালার সাথে কেনা এই কানের দুলগুলা, দুইটা মালার সাথেই। এটা ভেবেছিলাম হারিয়ে গেছে, কিন্তু এখনও আছে। তারপরে এইটা হচ্ছে, এই কানের দুলটা হচ্ছে আমার এক ফুফাতো ভাই ইন্ডিয়া গিয়েছিল, ও আমার জন্য ইন্ডিয়া থেকে আনছিল। তো এই কারণে আমি কি কেন জানি আমি অনেক অনেকগুলা কানের দুল ইন্ডিয়া গিয়েছিলাম তখন আনছিলাম, কিন্তু আমার সেই কানের দুল খুঁজে পাচ্ছি না। আসলে কিছুদিন আগে আমার বাসায় আমার কাজের বুয়া অনেক কিছু চুরি করে নিয়ে যায়, সে কারণে খুঁজে পাচ্ছি না আমার ওই কানের দুল কটা। এইটাও যখন আমি ছোটো ছিলাম তখন ওই যে টিউশনি করতাম, ওই আপুর বাসার সামন দিয়ে গিয়েছিলাম, তখন এক লোকের থেকে পছন্দ করে কিনেছি, তখনের সময় ষাট টাকা ছিল। আর এইটা হচ্ছে ইডেনের ইডেন প্লাজার সামনে থেকে এই কানের দুলটা কিনছিলাম। আমার অনেক কানের দুলই আমি পাচ্ছি না, আমার মনে হয় সম্ভবত ওই যে ভুয়া আমার পছন্দ মতো যা তার পছন্দ ছিল সেই কানের দুল সব চুরি করে নিয়ে গেছে। তো এই চুড়িটাও ইডেনে থাকতে কিনা, কিন্তু এই চুড়িটা ডিসকালার হয়ে গেছে, তবুও তোমাদের সাথে।